আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম Engineer Panir Alam Howlader কিভাবে ওনার ক্লাবের তরফ থেকে সিলভার ক্লাব অ্যাওয়ার্ড যেটা সেটা গ্রহণ করেন এবং উনি নিজে কিন্তু পান platinum award for magic president. আজকের যে অনুষ্ঠানটা অর্থাৎ ২০ জুন ২০২৫, এই অনুষ্ঠানটা একটু স্পেশাল। আমরা জানি যে রোটারি ইন্টারন্যাশনাল প্রতি বছর যে ক্লাবগুলো রয়েছে সেখানে প্রেসিডেন্ট চেঞ্জ করে থাকে। এই ২০২৪-২৫ যারা প্রেসিডেন্ট ছিলেন তাদের একটা স্লোগান ছিল যে তারা ম্যাজিক প্রেসিডেন্ট। তো এই সমগ্র বাংলাদেশে যারা ম্যাজিক প্রেসিডেন্ট রয়েছে তাদের তো মেয়াদ শেষ। এরপরেও কান্ট্রি কোঅর্ডিনেটর PDG Ishtiaque Zaman স্যারের উদ্যোগে সমস্ত ম্যাজিক প্রেসিডেন্টদেরকে নিয়ে একটি ফোরাম গঠন করা হয়, যেই ফোরামের নাম হলো Magic President Forum 2024-25। গত ২০ জুন ঢাকার বেইলি রোডে অবস্থিত অফিসার্স ক্লাবে এই বিশেষ ফোরামের যে অনুষ্ঠান সেটা আয়োজন করা হয়। সমগ্র বাংলাদেশের সব প্রান্ত থেকে যারা ম্যাজিক প্রেসিডেন্ট তাদের কিন্তু একটা গেট টুগেদারের অনুষ্ঠান হয় এখানে। আর সবচেয়ে ইন্টারেস্টিং এবং চমৎকার যে বিষয়টা, এই গেট টুগেদার অনুষ্ঠানের কো কনভেনার ছিলেন আমাদের সম্মানিত CEO sir engineer Panir Alam Howlader. শুধু তাই নয়, আগামী ৩ বছরের জন্য কিন্তু উনি এই যে ম্যাজিক প্রেসিডেন্ট ফোরামের কো কনভেনার হিসেবে দায়িত্ব পালন করবেন, এটা নির্ধারণ করা হয় সেদিন। যেমনটা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, স্যার কিন্তু সেদিন অফিসার্স ক্লাবে এসেই ওনার উপরে যেহেতু দায়িত্ব ছিল অনুষ্ঠানের অ্যারেঞ্জমেন্ট করার, গেস্টদেরকে কিভাবে রিসিভ করা হবে, গেস্টদের জন্য কি ধরনের গিফট আইটেম পারচেজ করা হবে, এই গিফট আইটেমটা কিভাবে তাদেরকে দেওয়া হবে, অর্থাৎ এই পুরো জিনিসটাই কিন্তু স্যারের উপরে ছিল। এবং পনির স্যার সকাল সকালই কিন্তু অনুষ্ঠানে চলে আসেন এবং সবার সাথে কুশল বিনিময় করেন, সবাইকে রিসিভ করেন, হ্যান্ডশেক করেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তো অনেকে আসছিল। ইন্টারেস্টিং একটা জিনিস হচ্ছে, এর আগের দিন রাতে যখন সবাই রেজিস্ট্রেশন করে তখন কিন্তু স্যার সবার সাথে ফোনে কথা বলেছেন এবং কারো চেহারাই কিন্তু উনি দেখেননি। আজকে যখন সবাই আসছে, সবার নাম যখন বলছে যে আমি উমুক, তখন কিন্তু উনি অবাক হচ্ছেন যে এই মানুষটার সাথে আমি কালকে রাতে কথা বলেছি রেজিস্ট্রেশন পারপাসে। একটা আনন্দঘন মুহূর্ত কিন্তু তখন তৈরি হয়। এখন যেমনটা আপনারা দেখছেন, স্যার যে লিফলেটগুলো সবাইকে দিচ্ছে এটা স্যার নিজের উদ্যোগেই কিন্তু বানান এবং এই লিফলেটে সমস্ত ম্যাজিক প্রেসিডেন্টদের ফোন নাম্বার কিন্তু লেখা আছে, যেন সবাই সবার সাথে কানেক্টেড থাকতে পারে। স্যারের এই উদ্যোগটাকেও কিন্তু PDG Ishtiaque Zaman স্যার অনেক প্রশংসা করেছেন। অনুষ্ঠানের এই পর্যায়ে আমাদেরকে নাস্তা দেওয়া হয়, আমরা নাস্তা করি, স্যারের সাথে আমি বসে নাস্তা করি, সবার সাথে ওই সময় স্যার আলাপ আলোচনা করেন, কুশল বিনিময় করেন। ভালো লাগে আমার এই মোমেন্টটা। আর তার কিছুক্ষণ পরেই কিন্তু PDG Ishtiaque Zaman স্যার অনুষ্ঠানে এসে উপস্থিত হন। এটা আমাদের জন্য একটা আকর্ষণীয় মোমেন্ট ছিল যে এই প্রথমবারের মতো আমরা PDG Ishtiaque Zaman স্যারের ওয়াইফকে কিন্তু দেখি। আমরা যেটা আসলে বুঝতে পেরেছি এই অনুষ্ঠানে উনি আসার পরে ওনার সাপোর্টেই কিন্তু আসলে ইশতিয়াক জামান স্যার বাংলাদেশে যে রোটারি ইন্টারন্যাশনালের যে কর্মকাণ্ড যেটা পরিচালনা করে আসছেন PDG Ishtiaque Zaman স্যার, এটা সম্ভব হয়েছে একমাত্র স্যারের যে সহধর্মিণী ওয়াইফের সহযোগিতা। ওনার সহযোগিতা ছাড়া এটা সম্ভব ছিল না।
ইশতিয়াক স্যার এসেই সবার সাথে পরিচিত হন, সবার সাথে হ্যান্ডশেক করেন, প্রেসিডেন্টরা যারা ছিলেন ম্যাজিক প্রেসিডেন্টরা সবার সাথে পরিচিত হন। এরপরেই নাস্তা গ্রহণ করেন। তারপরেই কিন্তু মূল অনুষ্ঠান শুরু হয় কোরআন তেলাওয়াতের মাধ্যমে এবং যথারীতি হিন্দু ধর্মীয় যে গীতাপাঠের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুরু হয়। তারপরে শুরু হয় জাতীয় সঙ্গীত।
তাহিয়া খলিল ভাবিকে স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। উপস্থিত আছেন
ইশতিয়াক জামান স্যারের ওয়াইফকে মঞ্চে আমন্ত্রণ জানানো হয়। তিনি আসলে বক্তব্য রাখেন, কথা বলেন, তাকে ফুল দিয়ে বরণ করা হয়।
Country deputy coordinator PGD Ataur Rahman Bir, উপস্থিত আছেন আমাদের ভাবি তাহিয়া খলিল উপস্থিত।
এবং অনুষ্ঠানের এই পর্যায়ে অনুষ্ঠানের কো কনভেনার Engineer Panir Alam Howlader, উনিও একজন ম্যাজিক প্রেসিডেন্ট, উনি কিন্তু বক্তব্য রাখেন। স্যার আসলে খুব বেশি ফর্মালিটিস মেনটেন করে আসলে বক্তব্য দেন না, খুব ফ্র্যাঙ্কলি আসলে বন্ধুত্বপূর্ণভাবেই বক্তব্যটা দেন। আমার কাছে ভালো লাগে এই বক্তব্য।
শুরু করি। ব্যাপারটা হলো, আমার এই স্পিচটা কিন্তু এখানে প্ল্যান করা ছিল না। এই স্পিচটা দেওয়ার কথা ছিল আরিফ ভাই, উনি আসেন নাই, ওনার প্রক্সি দিচ্ছি আমি। তো আমি আসলে পারপাস অফ the day কি বলবো, আমাদের মেইন পারপাস তো হলো ফেলোশিপ। আমরা ম্যাজিক প্রেসিডেন্টরা যাতে হারায় না যাই, যার কারণে আমাদের ইশতিয়াক জামান ভাই আমাদেরকে বলছিলেন যে সব প্রেসিডেন্টরা মিলে একটা ফোরাম করি, যাতে আমাদেরকে সারা জীবন ম্যাজিক প্রেসিডেন্টে ডাকা হয়। এটি তো ভাই, তো এটি আমাদের মেইন পারপাস, আমরা একটা ফেলোশিপ তৈরি করা, একটা ফোরাম তৈরি করা, যার কারণে আমরা আজকে সবাই একত্রিত হয়েছি। আর ছড়ি এই কারণে যে আমার দায়িত্ব ছিল আপনাদের সবার সাথে যোগাযোগ করা, তো ঠিকমতো যোগাযোগ করতে পারিনি সবার সাথে, আসলে সময় স্বল্পতার কারণে বেশি কথা বলতে পারিনি, অনেকে আমার সাথে কথা বলতে চাইছি, তো এর জন্য সরি। আপনাদের সবার কাছে আমি একটা ইয়ে দিছি, লিফলেট দিছি, আমার পক্ষ থেকে এটা দিছি আর কি। মানে আমি যখন আপনাদেরকে ফোন দিতে যাই তখন আমি নিজে এটা মানে ফেস করছি যে আমার সবার কন্ট্যাক্ট নাম্বারটা পাওয়াটা কত জরুরি। তো যার কারণে আমার পক্ষ থেকে এটা আমি নিজে স্পন্সর করে আপনাদেরকে সব প্রেসিডেন্টের নাম্বার দিলাম, কিন্তু এই লিফলেটটা তাড়াহুড়ো করে করতে গিয়ে কিছু মিস্টেক হয়েছে, এর জন্য সরি। আর তৃতীয় সরি হলো আপনাদেরকে সঠিকভাবে আপ্যায়ন করতে পারছি কি না পারছি, এবং এই আয়োজনের মধ্যে যদি কোনো ভুল আপনাদের চোখে পড়ে তার জন্য অগ্রিম সরি। এখন বলবো আমি আমার তিনটা এক্সপেরিয়েন্স অ্যাবাউট ম্যাজিক। আমি আসলে প্রিপারেশন ছিলাম একটু, প্রথমে দুই তিনটা লাইন ইংলিশে বলবো, এখন এত নার্ভাস হচ্ছি, এত মানুষ দেখা, বিশেষ করে এত বড় ভাইয়ের সামনে আমি আসলে কখনো স্পিচ দেইনি। তো আচ্ছা আমি বলি, আমি তিনটা ম্যাজিক নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। আমার এই বছরটা আমি যে ম্যাজিক প্রেসিডেন্ট ছিলাম, আমার সৌভাগ্য যে আমার সময় এই থিমটা আসে যে ম্যাজিক অফ রোটারি।
তো প্রথম ম্যাজিকটা আমি ফিল করি যখন রোটারিতে আমি আসলে খুব একটা বেশি দিন হয় না, 2019 সাল থেকে। তো যখন আমাকে ইশতিয়াক জামান ভাই ব্যক্তিগতভাবে নোটিস করলেন, আমি নিজে ফিল করলাম যে আমাকে অনেক মানুষের চিনে, তখন আমার ভিতরে একটা মানে ম্যাজিক আসলো যে আমি তো আসলে এই রোটারির মাধ্যমে অনেক মানুষের সাথে পরিচিত হচ্ছি। এইটা প্রথম আমার ম্যাজিক ফিল হয়েছিল। দ্বিতীয় ম্যাজিক ফিল হয় আমার রোটারিয়ারে আপনার একটা এতিমখানায় আমি একটা এতিমদের জন্য একটা শেল্টার করি আমার নিজের উদ্যোগে। প্রথমে 4.5 লক্ষ টাকা বাজেট ছিল, সেইটা আস্তে আস্তে বাড়তে বাড়তে প্রায় 7 লক্ষ টাকা চলে গেছে। এখানে আমি নিজে কন্ট্রিবিউট করি এবং আমি কিছু ফান্ড কালেক্ট করি ফরেন থেকে, আমার কিছু আত্মীয় স্বজন থেকে। আর এটা করতে করতে ওই মাদ্রাসা সম্পর্কে আমি আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি ভিডিও করে দিই। এটা দেখে সারপ্রাইজিংলি ইংল্যান্ডের একজন ব্যবসায়ী উনি 35 লক্ষ টাকা ডোনেট করেন একটা মসজিদের জন্য। সেই মসজিদটার কাজ অলরেডি চলতেছে। তো একদিন আমি ওই এতিম বাচ্চাদের দাওয়াতে খাইতে গেছিলাম, ওরা আমাকে লাঞ্চ করাবে। আমি অটোমেটিক্যালি এত ফ্রেন্ড পেয়ে গেছি এই রোটারির মাধ্যমে। এইটা আমার একটা ম্যাজিক। এই তিনটা ম্যাজিক আপনাদের সাথে শেয়ার করলাম আমার এই বছর। আর লাস্টে আমি আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আর বিশেষ করে ভাই আপনাকে ধন্যবাদ, আপনি আমাকে যে পর্যায়ে আনছেন, আমাকে মানুষ এখন অনেক মানুষই চিনে। আমি বিশেষ করে অনেক ক্লাবের নাম, আমি আমার সিলেটে অনেক ক্লাবের নাম জানতাম না, এখন আমি আমার ডিস্ট্রিক্ট 65-এর অনেক ক্লাবের নাম জানি, অনেকেই চিনি।
পনির স্যারের বক্তব্য শুনে ইশতিয়াক স্যার কিন্তু বলেন যে তুমি লাস্টের বক্তব্যটাও দিবা এবং স্টেজে তুমি গানও গাবা। মজার বিষয় হচ্ছে পনির স্যার কিন্তু এই অনুষ্ঠানে গানও গান, যেটা সবাই অনেক উপভোগ করছিল।
তুমি এর পরে একটা গান গাবা, তারপর আবার লাস্টের বক্তৃতাটাও দিবা,
thank you ভাই, ইংলিশে দিতে চাচ্ছিলাম কিন্তু নার্ভাস হয়ে গেছি ভাই।
এরপরে দিবা।
আচ্ছা, আর ভাঙা গলার গান কিন্তু ভাই।
তুমি আমার প্রথম সকাল, একাকী বিকেল, ক্লান্ত দুপুর বেলা, তুমি আমার ভালোবাসার দাম দিলা, ওই মন সেই ভালোবাসার দাম দিলা। Thank you.
তো সাংস্কৃতিক অনুষ্ঠানের পার্টটা শুরু হয়। শিল্পী যখন চিটাগাংয়ের গান গাচ্ছিল মধু কই কই বিষ খাওয়াইলা, তখন পনির স্যার যেটা করেছেন, চিটাগাংয়ের যারা ছিলেন প্রেসিডেন্ট, যারা ম্যাজিক প্রেসিডেন্ট, সবাইকে স্টেজের দিকে আহ্বান করছিলেন, ডাকছিলেন আপনারা আসেন এবং চিটাগাংয়ের যে গান রয়েছে সেটা একসাথে গান। এর পরবর্তীতে স্যার প্ল্যান করেছেন যে সিলেটের গান হবে এবং সিলেটের যারা প্রেসিডেন্টরা রয়েছে তারাও গান গাবে। তো মোটামুটি সিলেট এবং চিটাগাংয়ের মধ্যে কারা আসলে ভালো করে এই জিনিসটা বোঝার জন্য কিন্তু আসলে আলটিমেটলি একটা যেন মজা হয়, সেই জন্যই উনি এই কাজটা করেছেন। তো যেমনটা আপনারা দেখছেন সবাইকে ডেকে ডেকে উনি স্টেজে নিয়ে আসছেন।
এই পর্যায়ে চিটাগাংয়ের গান শেষ হওয়ার পরে আসলে প্রস্তাবনা আসছিল যে সিলেটের দুইটা গান হবে। তো পনির স্যার বলছিলেন যে না, চিটাগাংয়েরও একটা গান হয়েছে, সিলেটেরও একটা গান হওয়া লাগবে এবং এই সিলেটের গানে আমরা যারা সিলেটের প্রেসিডেন্ট যারা রয়েছি তারা নাচবো, এরকম একটা কনসেপ্ট আর কি। পরবর্তীতে আইলারে নয়া দামান যে গানটা গাওয়া হয় এবং সিলেটের যারা ম্যাজিক প্রেসিডেন্ট ছিলেন তারা কিন্তু আসলে আনন্দ করেন এই গানে সবাই। আমি তো একেবারে পুরোপুরি অবাক হয়ে যাই যখন দেখি যে PDG Ishtiaque Zaman স্যার নিজে এই গানে ডান্স শুরু করেন। পরবর্তীতে আমি জানতে পারি যে উনিও নাকি আসলে সিলেটের জামাই আর কি। তো এই জিনিসটা একটা অবাক করা জিনিস যে ইশতিয়াক জামান স্যার নিজে আসলে ডান্স করছেন।
আমাদের সিলেটি দামান ইশতিয়াক জামান ভাই, তো কে জিতলো, সিলেট না চিটাগাং? আসলে সবাই দিচ্ছি আমরা, না? আরিফ ভাই, পারফরমেন্স দেখছেন সিলেটে? আপনাকে তো স্টেজে দিলাম ভাই, আপনি একটু ডান্সও দিতে পারলেন না।
আমরা অনেক চেষ্টা করছি সিলেটে বিয়ে করার জন্য। চট্টগ্রামের লোকজন একটু লাজুক, ওরা এখনো কলি, এখনো প্রস্ফুটিত হয়নি। যখন প্রস্ফুটিত হবে তখন দেখবেন ধামাকা কি হয়।
আচ্ছা, আমরা অপেক্ষায় থাকি কখন প্রস্ফুটিত হয়।
আসলে সিলেট এবং চিটাগাংয়ের মধ্যে একটা আত্মার মিল আছে। হ্যাঁ, আসলে সিলেট এবং চিটাগাংয়ের মধ্যে একটা আত্মার মিল আছে, আমাদের মধ্যে আত্মীয়তা হয়।
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা। ऐ मेरे हम सफर, दे जरा इंतजार, सुन सदाई दे रही है मंजिल प्यार की।
এটাও একমাত্র সিলেটেরই গান, সালমান শাহ সিলেটের।
হাত দুটি ধরেছি তোমার, মানব না কোনো বাধা, শুনবো না কোনো কথা যে আসলে আসুক তুফান। হাত দুটি ধরেছি
মানবো না কোনো বাধা, শুনবো না কোনো কথা যে আর শুনবো বলুক সবাই, তুমি আমারই বলবো শতবার। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্য করেছি আমি ভালোবাসা। খুব খুশি হইতাম কয়েকজন প্রেসিডেন্ট ভাই যদি আসতেন আমার সাথে। এটা তো ফেলোশিপ না, আপনার আমার লজ্জা লেগে যেতে, কারণ আমি বন্ধুদের সামনে দাঁড়িয়ে আছি। अब है जुदाई का मौसम, तो पल का मेहरबान, कैसे न जाएगा अंधेरा, क्यों न थमेगा तूफान। अब है जुदाई का मौसम, तो पल का मेहरबान, कैसे न जाएगा अंधेरा, क्यों न थमेगा तूफान। रोके मेरे अब रुकी है मंजिल प्यार की। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্য করেছি আমি মঞ্জিল ভালোবাসা। ऐ मेरे हम सफर, एक जरा इंतजार, सुन सदाएं दे रही है मंजिल प्यार की। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্য করেছি আমি মঞ্জিল ভালোবাসা। ধন্যবাদ সবাইকে, অনেক বন্ধু পাইছি আমি, আমাকে মনে রাখবেন আপনারা সবাই, গান কিন্তু আপনাদের জন্যই গাইছি। Thank you, thank you. জানেন আমি খুব নার্ভাস থাকি, কিন্তু আজকে কিভাবে যে
আমার এই দীর্ঘ বয়সে নন প্রফেশনাল এত সুন্দর গান আমি আর কোনোদিন শুনি নাই। এর জন্য আমার থেকে ওনাকে একটা গিফট।
Wallah. Thank you, thank you, thank you, thank you, thank you ভাই, thank you. 1000 সর্বোচ্চ নোট বাংলাদেশে।
Fellowship সেটার থেকেও আমার মনে হয় এটা আজকে বেশি excited উনি momentum. We feel very much honour to be here.
দেখতে পাচ্ছেন আপনারা স্যারের গান সবাই কতটা পছন্দ করেছে। যাই হোক, এরপরে সবাই যারা ম্যাজিক প্রেসিডেন্টরা রয়েছেন সবাই তাদের মনের যে অনুভূতিগুলো প্রকাশ করেন, বক্তব্য দেন। অনেকের অনেক স্মৃতি রয়েছে, সেই স্মৃতিগুলো অনেকে শেয়ার করেন এবং তারপরে আবারও সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়। সবাই খুবই মজা করে, আনন্দ করে। অনুষ্ঠানের এই পর্যায়ে লাঞ্চের ব্রেক দেওয়া হয়। আমরা সবাই লাঞ্চ করি। ম্যাজিক প্রেসিডেন্টদের জন্য যেই গিফট আইটেমগুলো রেডি করা হয়েছিল সেগুলো কিন্তু সবাইকে হস্তান্তর করা হয়। ওই একই দিনে যেহেতু সন্ধ্যার পরে আরও একটা প্রোগ্রাম ছিল, তো তাড়াতাড়ি করে কিন্তু প্রোগ্রাম শেষ করার প্রয়োজন ছিল। সুন্দর একটা পরিবেশের মাধ্যমে কিন্তু অনুষ্ঠানটা শেষ হয়। সবার কাছে একটা স্মৃতি বিজড়িত একটা মোমেন্ট হয়ে থাকবে বলে আমি মনে করি। আর অবশ্যই তো এটা একটা স্মৃতির স্মারক রেখে যাবে। যারা ম্যাজিক প্রেসিডেন্ট 2024-25 ছিলেন সমগ্র বাংলাদেশ থেকে, এটা তাদের জন্য আসলে একটা বড় অর্জন আমি মনে করি, এরকম একটা ফোরাম গঠন করতে পারা।